দুই হাজার সাত সালের নভেম্বর মাস। বাংলাদেশের দক্ষিণাঞ্চল তখন ব্যস্ত কৃষিকাজ আর মাছ ধরায়। পটুয়াখালী, বরগুনা, খুলনার মানুষ তখনও জানত না তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতটা আসছে। তবে বঙ্গোপসাগরে তখন কিছু একটা ঘটছিল। উপগ্রহ চিত্রে ধরা পড়ছিল এক ভয়ঙ্কর চক্রবাত। বলা হচ্ছিল এর নাম সিডর। আশা করা হয়েছিল সরে যাবে, কিন্তু ভাগ্য আমাদের জন্য অন্য কিছু লিখে রেখেছিল। চোদ্দই নভেম্বর রাত দশটায় সরকার ঘোষণা দেয় দশ নম্বর মহাবিপদ সংকেত।
এরই মধ্যে মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত।
কক্সবাজার সমুদ্র বন্দর দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাচ্ছে।
তবুও অনেকেই ভাবল এটা হয়তো আগের মতোই হবে। তারা জানতো না এটাই হতে যাচ্ছে বাংলাদেশের এক কালের সাক্ষী। পনেরোই নভেম্বর রাত নটার দিকে সিডর আছড়ে পড়ে বাংলাদেশ উপকূলে। ঘন্টায় বাতাসের গতি ছিল দুশো ষাট কিলোমিটার। তিন থেকে চার মিটার উঁচু জলোচ্ছ্বাস ঢুকে পড়ে মাঠে, গ্রামে, ঘরে। মানুষ দৌড়াচ্ছে, কেউ সন্তানকে বুকে জড়িয়ে বসে আছে, কেউ মসজিদের মিনার ধরে বাঁচার চেষ্টা করছে। কিন্তু সেই রাতে প্রকৃতি যেন ঘোষণা দিয়েছিল, আজ আমি কিছু কেড়ে নেব। যখন ভোর হলো তখন কিছুই আর আগের মতো ছিল না। বাগেরহাট, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুরের শত শত গ্রাম বিধ্বস্ত, হাজার হাজার মানুষ নিখোঁজ। সরকার বলছে পঁয়ত্রিশশো মানুষ মারা গেছে, কিন্তু স্থানীয়দের মতে এর সংখ্যা দশ হাজারেরও বেশি। প্রায় আশি লাখ মানুষ এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবকিছু হারিয়ে যারা বেঁচে ছিল তারা দাঁড়াতে শিখেছে নতুন করে। ঘর উঠেছে, স্কুল গড়েছে, কিন্তু মন থেকে সেই রাতের ভয় কখনো যায়নি। সিডর শুধু একটা ঘূর্ণিঝড় ছিল না, এটা ছিল একটা জাতির পরীক্ষা। এক রাতেই প্রমাণ হয়েছিল আমরা কতটা দুর্বল, আবার কতটা শক্তিশালী। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।